না, চীন বা পাকিস্তান নয়, এবার বাংলাদেশ পেয়ে গেল তার নতুন বন্ধু। চীনের শত্রুর সাথেই অবশেষে হাত মিলিয়ে ফেলেন মোহাম্মদ ইউনূস। এই দেশ বাংলাদেশকে এবার কোটি কোটি টাকা দেবে। ইতিমধ্যেই সবকিছু ঠিক হয়ে গেছে। কিন্তু চীনকে পাশ কাটিয়ে গিয়ে বাংলাদেশ চীনের শত্রুর সঙ্গে হাত মেলালো, এতে চীনের ক্ষোভ বাড়বে না তো? কোন দেশ বাংলাদেশে এবার টাকা ঢালবে? এই টাকা নিয়ে কি করতে চাইছে বাংলাদেশ? দেখুন, 4 দিনের রাষ্ট্রীয় সফর শেষে দেশে ফিরে প্রধান উপদেষ্টা ইউনূস জানিয়ে দিয়েছেন, জাপান বাংলাদেশের জন্য 100 কোটি মার্কিন ডলারের বেশি বাজেট সহায়তা দিতে যাচ্ছে, যার একটি বড় অংশ ব্যয় হবে দেশের রেল খাতের উন্নয়নে। এর সঙ্গে আরও 400 মিলিয়ন ডলারের আর্থিক সহযোগিতা অর্থনীতির সামগ্রিক উন্নয়নের জন্য দেওয়ার কথা জানিয়েছে জাপান সরকার। এই ঘোষণাগুলি বাংলাদেশের সাম্প্রতিক অর্থনৈতিক বাস্তবতা এবং বৈদেশিক সহায়তার প্রয়োজনীয়তার প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিশ্লেষকরা বলছেন, এই অনুদান শুধু অর্থনৈতিক দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং এর মাধ্যমে জাপান একটি শক্ত বার্তা দিচ্ছে দক্ষিণ এশিয়ার ভূকৌশলগত রাজনীতিতে তার সক্রিয় অংশগ্রহণের। এর আগে 2021 সালে বাংলাদেশের 165 কিলোমিটার দীর্ঘ রেললাইন সম্প্রসারণ প্রকল্পে অর্থ সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল চীন, কিন্তু নানান কারণে শেষ পর্যন্ত চীন সেই প্রতিশ্রুতি থেকে সরে আসে। ফলে বাংলাদেশ বাধ্য হয় বিকল্প অর্থায়নের উৎস খুঁজতে, যার ফলস্বরূপ জাপানের সঙ্গে এই অর্থনৈতিক সহযোগিতা চুক্তি। জাপান শুধু অর্থ দিচ্ছে না, বরং প্রকল্প কার্যকর করার আগ্রহ দেখিয়েছে। প্রাথমিক জরিপে অংশ নিতে জাপানি প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল এবং তারা কাজ শুরু করে দেয়। এই আন্তরিকতা এবং ধারাবাহিকতা অনেকটাই ভিন্ন চীনের তুলনায়, যারা অনেক সময় প্রকল্প ঘোষণা করেও বাস্তবায়নে পিছিয়ে যায়। প্রধান উপদেষ্টা ইউনূসের টোকিও সফরে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে তার বৈঠক ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠক শেষে প্রকাশিত যৌথ বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ ও জাপানের মধ্যেকার ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও গভীর করার অঙ্গীকার ব্যক্ত করেছেন দুই নেতা। তারা কৌশলগত অংশীদারিত্ব জোরদারের প্রতিশ্রুতি দিয়েছেন এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে আন্তরিক আলোচনাও করেছেন। এখানে আরও একটি বিষয় লক্ষণীয় যে এই যৌথ বিবৃতিতে বারবার কৌশলগত অংশীদারিত্ব, নিয়মভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থা এবং গণতন্ত্র এই শব্দগুলো উঠে এসেছে। আন্তর্জাতিক রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে এই শব্দগুলো একদিকে যেমন জাপানের ভূ রাজনৈতিক অবস্থানকে তুলে ধরে, অন্যদিকে তা চীনের এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতিপক্ষ হিসেবেও প্রতিফলিত হয়। ফলে বিশ্লেষকদের মতে এই যৌথ বিবৃতি জাপান ও বাংলাদেশের মধ্যে একটি নতুন রাজনৈতিক এবং কৌশলগত বোঝাপড়ার সূচক। এছাড়া বাংলাদেশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার প্রচেষ্টা ও শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় জাপান পূর্ণ সমর্থন দিয়েছে। এই সমর্থন শুধু রাজনৈতিক নয়, বরং আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের বর্তমান সরকারের প্রতি বৈধতা ও গ্রহণযোগ্যতার বার্তা বহন করে। পশ্চিমা বিশ্ব এবং উন্নত গণতান্ত্রিক রাষ্ট্রগুলোর কাছে এ এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক সাফল্য। বাংলাদেশ জাপান সম্পর্কের এই ঘনিষ্ঠতা এমন এক সময় গড়ে উঠেছে যখন বাংলাদেশ চীনের প্রভাব থেকে ধীরে ধীরে নিজেকে কিছুটা গুটিয়ে নিচ্ছে বলেই অনেকে মনে করছেন। সাম্প্রতিক বছরগুলোতে চীনের বিভিন্ন প্রকল্পে বাংলাদেশের হতাশা, যেমন উচ্চ সুদের ঋণ, ধীরগতির প্রকল্প বাস্তবায়ন, রাজনৈতিক প্রভাব খাটানোর চেষ্টা ইত্যাদি এই সিদ্ধান্তে উপনীত হতে সহায়তা করেছে। Bureau report, Bangla digital TV.